হ্যাঁ, যুব সমাজকে ধ্বংস করে ফেলায় মাদক। যুবকেরা এভাবে খাইতে খাইতে তারা নেশার জগতে ঢুকে যায়।
বাংলাদেশে অনেক মাজারে এটা চলে, সব মাজারেই চলে, কিন্তু এটা কোনো প্রতিক্রিয়া হয় না।
আপনারা এই যে অভিযানটা করছেন আজকে আমার খুব ভালো লাগছে। এরম যদি ডেলি একবার দুইবার যদি করেন তাহলে মনে করেন এই মাজারটা এই দিক দিয়ে মুক্ত থাকবে।
না, এটা একটা ভুল ধারণা। গাঁজাতে রাজা হয় না বা জ্ঞান বাড়ে না।
কথা হলো যে মাজারে জানি এইসব উল্টা পাল্টা এইসব না চলে, এইদিকে চোখ দেন।
এটা সম্পূর্ণভাবে তারা মায়ানমারের থেকে না কোন জায়গা থেকে আনে, বহুভাবে আনে, আইন এখন ছড়ালাইছে মাদকটা। হ্যাঁ, যুব সমাজকে ধ্বংস করে ফেলায় মাদক। যুবকেরা এভাবে খাইতে খাইতে তারা নেশার জগতে ঢুকে যায়, বুঝছেন? নেশার জগতে ঢুকে গেলে তাদের সংসারের থেকে টাকা চুরি করে হোক, যেমনি হোক, লুণ্ঠন করে হোক, তারপরে পরবর্তীতে বাইরের দিকে হাত বাড়ায় যখন না পায় মাদকের জন্য। তারা এইভাবে মনে করেন অনেক যুবক সম্প্রদায় এবং ছোট ছোট কিশোরেরা ধ্বংস হয়ে যাইতেছে, মা বাবার অনেক ক্ষতি হয়ে যাইতেছে, তারা লেখাপড়া করে ছাত্রদের ক্ষতি হয়ে যাইতেছে। হ্যাঁ, স্কুল
রাজা হয়।
না না, এটা একটা ভুল ধারণা। গাঁজাতে রাজা হয় না বা জ্ঞান বাড়ে না। এটা হইলো যারা সিদ্ধি জগতে যারা ওভাবে করে সেটা হইলে আলাদা কথা, কিন্তু ব্যাপকভাবে মানুষের সম্মুখে যখন বিচরণ করে তখন এটা খারাপের পর্যায়ে চলে যায়, বুঝছেন?
গাজার নৌকা পাহাড়তলি যায়।
হ্যাঁ, ভালো হবে, ভালো হবে,
এই মাজারে চলমান থাকলে এটা ভালো, ভালো জাতির জন্য ভালো, পুরা মিরপুরের জন্য ভালো।
সারা বাংলাদেশে এইভাবে অভিযান চলুক, নির্মূল করুক এবং যারা এর গডফাদার তাদেরকেও ধরুক।
মিরপুরে এটা মাদক নির্মূল কমিটির এটাই করা উচিত।
না, ঠিক না। আদৌ বাংলাদেশে অনেক মাজারে এটা চলে, সব মাজারেই চলে, কিন্তু এটা কোনো প্রতিক্রিয়া হয় না। এখানে একটা পুলিশ ফাঁড়ি আছে, তারপর ওইখানে ওপেন চলে। আমরা গত বৃহস্পতিবার দিন এখানে একটা অনুষ্ঠান ছিল, এখানে এসেছিলাম, তাও দেখি যে ওইভাবে চলছে। কোনো পুলিশ এখানে আছে, বসে আছে, তাদের মতো দায়িত্ব। কিন্তু এই বাংলাদেশে যারা আমার কথা দেখে, এরা এখানে আছে, ওরা ওইদিকে আবডালে একটু করছে সাইডে, ঠিক আছে। এখন পুলিশ ওখানে যায় না, এখানে ওরা আছে, মনে করেন যে এদের ফাঁকি দিয়ে খায়। বলবো, আমরা পাবলিক আমরা দেখি যে এখানে আছে ওরা বসে, কিন্তু ওদের আড়ালে ওইদিকেরই চলছে অ্যাভেলেবল, ঠিক আছে। কিন্তু এই যে বাংলাদেশে যারা গডফাদার, এদেরকে ধরা হোক, এদেরকে নির্মূল করা হোক, আমরা চাই সাধারণ জনগণ।
100 নারীর ভিতরে মনে হয় না যে একজন ভালো আছে, আর সবই হলো এই ক্লাসের। ঠিক আছে, সবই হলো এই ক্লাসের। এখন এই যে ধরছেন মাইর দেখে আমারে খাওয়াইবেন, এখন এটা তো ঠিক না, কিন্তু এখন অনেকে খায়, অনেকে বলতে কি সবাই খায়। পুলিশ প্রশাসন কি, পুলিশ তো এখন ঝামেলায় আছে, ঝামেলায় আছে না। এখন পুলিশ তো মনে করেন একজনকে ধরতে গেলেও মাইরের পরে আছে। এখন পুলিশ ভালো কাম করতে গেলেও মনে করেন বিপদে থাকবে, সব পক্ষে দেখতে হবে।
তাই না? সবার পক্ষে দেওয়া হবে, কিন্তু কথা হলো যে মাজারে জানি এইসব উল্টা পাল্টা এইসব না চলে, এইদিকে চোখ দেন। এই আমার নান পাগল হয়ে একটা গাঞ্জা কিনে নিয়ে খাইছে, যায় দুইটা লাথি দিয়েছেন, বর মেয়ে গেছেন, এইটা কিন্তু না। কিন্তু এই যে আমি গাঞ্জাটা পাইছি, খাচ্ছি, কোন জায়গার তো আইলো আগে সেটা বন্ধ করেন, তাহলে সব সমাধান হচ্ছে। আপনারা এই যে অভিযানটা করছেন আজকে আমার খুব ভালো লাগছে। এরম যদি ডেলি একবার দুইবার এ যদি করেন, তাহলে মনে করেন এই মাজারটা এই দিক দিয়ে মুক্ত থাকবে। থাকবে বললে হবে না, থায় তো গেছে গেছে। এরম ভালো ভালো দেখছি বড় বড় সাংবাদিক আইছে, এই কইরে বাস চলে গেছে, পরে দেখছি চলার বাড়ি পাগলের পরে গেছে। কিন্তু এই জিনিসটা না হইলে আপনারা এই জিনিসটা আপনারা ডেলি একবার করে আইয়া যারা যারা বিক্রেতা বড় বড় যারা যারা
আমাদেরকেও এভাবে আবার তাদের বিভিন্ন অপকর্ম যারা করে তাদের বিরুদ্ধে আমরা কথা বললে এভাবে দেখা যাবে আমরাও ফল্টে পড়ে যাইতে পারি। তাই আমাদেরকেও রক্ষার জন্য আপনারা আবার উপর লেভেলে কাজ করতে হইব। যেমন আমাদেরকে ছাইড়া দিলেন দুইটা তিনটা পাগলের, ঠিক আছে আমরা কইলাম, মনের ভয় ছাইরে আমরা কইলাম, কিন্তু এক সময় দেখা গেলো এটার রিয়াকশন হইতে পারে আমাদের উপরে। ওরা ওদের বিভিন্ন চ্যানেল আছে।